আসন্ন জাতীয় নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারি এবং সে আদেশের উপর গণভোট আয়োজনসহ পাঁচ দফা দাবি বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জামাতে ইসলামী চাঁপাইনবাবগঞ্জ জেলা শাখা। রোববার সকালে শহরের বড় ইন্দারা মোড় থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে গিয়ে সংক্ষিপ্ত পথসভার মিলিত হয়। পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেন জামাত নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর শুরা সদস্য অধ্যাপক মোহাম্মদ রফিকুল ইসলাম, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম, জেলা আমির মাওলানা আবুজার গিফারি, জেলা নায়েবে আমির মোখলেসুর রহমান, সেক্রেটারি অধ্যাপক আবু বকর, পৌর আমির হাফেজ গোলাম রাব্বানী, উপজেলা আমির হাফেজ আব্দুল আলিম সহ অন্যান্য নেতাকর্মীরা। বক্তারা বলেন, একটি দল পিআর নিয়ে জনগণকে বিভ্রান্ত করছে, অথচ দেশের অধিকাংশ মানুষ পিআরের পক্ষে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানে গড়িমসি ও টালবাহানা করলে জনগণ তা মেনে নেবে না। বক্তারা আরও বলেন, ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টিসহ চোদ্দ দলের শরিক দলগুলোর রাজনীতি নিষিদ্ধের দাবি জানান তারা। চাঁপাইনবাবগঞ্জ থেকে আজিমুদ্দিন, নিউজ ডেস্ক।
ডিসি সাহেবের কাছ থেকে আমাদের নেতৃবৃন্দ অবশ্যই পজিটিভ কোন রেজাল্ট নিয়ে আসবেন।
দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে ইনশাআল্লাহ। সেই আন্দোলনের ধারাবাহিকতায় আজকে সারা বাংলাদেশের সকল জেলা প্রশাসকের কাছে, তাদের মাধ্যমে চিফ অ্যাডভাইজারের কাছে আমাদের পাঁচ দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদানের কর্মসূচি আজকে। সেই কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা কর্মসূচিতে আজকে স্মারকলিপি নিয়ে এসেছিলাম আমাদের জেলা এবং কেন্দ্রের নেতৃবৃন্দ।
আবারও নির্বাচনের কায়দা কানুন করা হয়, তাহলে এক নম্বর ফেরু একটা দল নিজেকে শোষক বানানোর জন্য পিআর পদ্ধতিতে রাজি নয়। সর্বশেষ এসে পিআর পদ্ধতির সিদ্ধান্তের জন্য গণভোট ঐক্যমত পোষণ করেছে। তাও আবার সরকার চিন্তা করেছে নির্বাচনের দিন নাকি গণভোট হবে। গণভোট হবে জুলাই সনদের আগেই, গণভোটের মাধ্যমে ঐক্যমতের ভিত্তিতে জুলাই সনদ বাস্তবায়নের।